এদিন পিতৃপক্ষের অবসানে সূচনা হলো দেবীপক্ষের। দেবীর আরাধনার সাথে সাথে চলবে অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই। আমাদের সমাজে দুর্গা ও তার কন্যা লক্ষ্মীদের লড়াই চলবে সারা জীবন। এ এক লক্ষ্মীর সংগ্রামের কাহিনী। লক্ষ্মী গায়েন হিঙ্গলগঞ্জের স্যান্ডলার বিলের বাসিন্দা। একজন মহিলা হয়েও শত বাধা পেরিয়ে সংসারের বোঝা নিজের কাঁধে নিয়ে এগিয়ে চলেছেন টোটো হ্যান্ডেল ধরে। এক ছেলে ও মেয়ে নিয়ে লক্ষ্মী দেবীর নুন আনতে পান্তা ফুরানো সংসার। তাই ভোর রাতে উঠে নিজের সংসারের কাজ সেরে টোটো নিয়ে বেরিয়ে যাওয়া সবজি বাজারে, তারপর গ্রামে গ্রামে ঘুরে সবজি বেচে ঘরে ফেরা, তারপর আবার সংসারের কাজ। নিজের কিছু জমানো পয়সা ও স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় এই ভ্যানটি পাওয়া। দেবীপক্ষের শুরুতেই লক্ষ্মী দেবীর এই জীবন সংগ্রামের দৃশ্য এখন দর্শকদের সামনে। আমাদের এই বাংলায় নানা স্থানে গজিয়ে আছে কত শত ভেষজ উদ্ভিদ, যা থেকে অনেক শারীরিক সমস্যার সমাধান পাওয়া যায়। সেই সব ভেষজ উদ্ভিদের গুণগান সম্পর্কে ধারণা দেওয়া ও ভেষজ চারাগাছ বিতরণের এক আয়োজন দেখা গেল তুফানগঞ্জ বিবেকানন্দ উচ্চতর বিদ্যালয়ে। ভেষজ সুরক্ষা প্রকল্প নামের শীর্ষক কর্মশালাতে অংশ নেন প্রায় ৭০টি স্কুলের প্রতিনিধিরা। প্রতিটি স্কুলের হাতে তুলে দেওয়া হয় ভেষজ চারা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, আয়ুষ বিভাগ ও জেলা স্কুল শিক্ষা বন বিভাগ। প্রজেক্টরের মাধ্যমে হাতে কলমে শেখানো হয় কিভাবে টবের মধ্যে মূল্যবান ভেষজ চারা তৈরি করা যায়। এদিন দেশি বিদেশি প্রায় শতাধিক প্রজাতির চারা বিলি করা হয়। এছাড়াও চারা ও নানা ভেষজ দ্রব্য নিয়ে উপস্থিত ছিল নাটাবাড়ি ও দিনহাটার দুটি সংস্থা। অপেক্ষার আর কয়েকটা দিনের, উমা সপরিবারে আসছে বাপের বাড়ি। তার আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে। ইতিমধ্যে ক্ষুদ্রতম প্রতিমা তৈরি করে সবার মন জয় করে নিয়েছেন গঙ্গাসাগরের দেবতোষ দাস।
কাঠ পেন্সিলের ভেতরের ধাতুর উপাদান দিয়ে 2 ইঞ্চির প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে দেবতোষ। 4 দিন অক্লান্ত পরিশ্রমে এভাবেই নিপুণ হাতে প্রতিমা তৈরি করেছে শিল্পী। প্রতিমা তৈরি পেশা নয়, নেশা। আর এই নেশার টানেই প্রতি বছর মৃন্ময়ীর রূপ ফুটিয়ে তোলেন তিনি। এক চিলতে ঘরে ছোট পরিবার নিয়ে সংসার, কখনো প্লাস্টিক, কখনো নারকেলের ছোবড়া, এভাবেই নানা উপাদান দিয়ে প্রতি বছর প্রতিমা গড়েন তিনি। এবছর এই ক্ষুদ্রতম প্রতিমা দেখতে এলাকার বহু মানুষ ভিড় করেন এই বাড়িতে। শিল্পীর এই সৃষ্টির প্রশংসা করেন প্রত্যেকেই। প্রতি বছরই থিম পুজোর সঙ্গে সাবেকিয়ানার মেলবন্ধন ঘটিয়ে শহরে আলোড়ন ফেলে দেয় শতাব্দী প্রাচীন মানিকতলার বৃন্দাবন মাতৃ মন্দিরের পুজো। পুজো করার ক্ষেত্রে প্রতি বছরই ঘিরে ধরে নানা অনিশ্চয়তা। এবছরে তার ব্যতিক্রম হয়নি। তাদের পুজো এবছরের থিম গল্প এবার নকশিকাঁথায়, যার ভাবনা ইন্দ্রজিৎ রায়ের থিমের সঙ্গে সাজস্য রেখে শিল্পী কৃষাণু পালের হাতে তৈরি হচ্ছে প্রতিমা। মণ্ডপ সজ্জার কাজ শুরু হতেই খবর আসে বর্ধমান জুড়ে ভয়াবহ বন্যার। কারিগররা ছুটে যান দেশের বাড়িতে, কারণ প্রত্যেকেই বর্ধমানের প্রত্যন্ত গ্রাম খেয়াইবান্দার বাসিন্দা। অনিশ্চয়তার মধ্যে পড়ে পুজো কমিটি। তবে সে দুর্ভাবনা কাটিয়ে প্রত্যেকেই ফিরে আসেন, লেগে পড়েন সৃষ্টির কাজে। ওরা প্রত্যেকেই কৃষিজীবী, বাড়তি রোজগারের আশায় ছুটে আসেন শহরে। নিজেদের গল্প নিজেদের মধ্যে রেখে এখন প্রত্যেকেই ব্যস্ত নকশি গাথায় গল্প বলতে। যে গল্প শুনতে দেখতে এখানে ভিড় জমাবেন শহরের বহু দর্শক।